আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সহ বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, আজকের ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, অনুশীলনীতে সর্বপ্রথম কিন্তু এখানে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করো এটি দেওয়া হয়েছে। তো চলো আমরা শূন্যস্থানের উত্তরগুলো আগে দেখে ফেলি। দেখো, শূন্যস্থান পূরণ করো, এক নম্বরে বলা হচ্ছে ফসল উৎপাদন কৃষি কর্মকাণ্ডের মূল বিষয়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে কৃষি। এবার দুই নম্বর বলা হচ্ছে মাছ আমিষের প্রধান উৎস, তার মানে শূন্যস্থানে বসবে আমিষের। এবার তিন নম্বরে দেখো, ডাল জাতীয় ফসল আমিষ সরবরাহ করে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে আমিষ। আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের অনুশীলনে চলে যাও দেখতে পারবে এখানে কিন্তু রয়েছে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ। তো দেখো আমরা এটাও একটু দেখে নিই বাম পাশের সাথে ডান পাশের মিলকরণগুলি কীরকমভাবে তোমাদের উত্তর করতে হবে। তো দেখো এক নম্বরে কিন্তু কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। দুই নম্বর, বর্তমানে দৈনিক মাথাপিছু মাছের চাহিদা প্রায় 56 গ্রাম। আমিষের চাহিদার সিংহভাগ আমরা মাছ থেকে পাই। তো এইটি ছিল তোমাদের এখান থেকে বাক্য মিলকরণ, এ পাশের সাথে ওই পাশের বাক্যের যে মিলকরণ সেটি। এরপর দেখো তোমাদের এখান থেকে কিন্তু তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তিনটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে। তো চলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলিও আমরা একটু দেখে ফেলি। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্যান ফসল কাকে বলে। তো উত্তরটি দেখো, শাকসবজি, ফল, ফুল ও মশলা জাতীয় ফসলকে উদ্যান ফসল বলে। দুই নম্বর, কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? উত্তর, কৃষকদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়। এবার তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? উত্তর, মাছ আমিষের অন্যতম উৎস। আমাদের আমিষের সিংহভাগ প্রায় 63% আমরা মাছ থেকে পাই। মাছ আমাদের প্রিয় খাদ্যও বটে, তাই আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। এরপরে দেখো তোমাদেরকে রচনামূলক যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কৃষির পরিধি আলোচনা করো। উত্তরটি দেখো, কৃষির পরিধি ব্যাপক। ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষির অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের খাদ্য যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফল, ফলাদি, আচ্ছা এসব খাদ্য ও পুষ্টি আমরা কৃষি থেকে পাই। একটু তোমরা একটু কেটে দিও, এখান থেকে একটু বাড়তি হয়ে গেছে, হ্যাঁ একটু একটু কেটে দিও। আচ্ছা, পাট, তুলা ও রেশম থেকে কাপড়ের তৈরি তুলা পাই। কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। এরপর দেখো আমলকি, হরিতকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ওষুধ পাওয়া যায়। দুধ, মাংস, ডিম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা পেয়ে থাকি পশু পাখি পালন করে। আর এসব হলো কৃষি। যারা কৃষিকাজ করে তারাই কৃষক। খাদ্য উৎপাদন এবং বস্ত্র, বাসস্থানের উপাদান সরবরাহ করে থাকে কৃষক। কৃষকদের কৃষি জ্ঞান বৃদ্ধির জন্য কৃষি প্রতিষ্ঠান কৃষকদের প্রশিক্ষণ ও দক্ষতা শিক্ষা দিচ্ছে। তাই এসব প্রতিষ্ঠানও কৃষি পরিধির অন্তর্ভুক্ত, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এরপর 2 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো, 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কৃষি মেলা কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস, কথাটি বুঝিয়ে লিখো। উত্তর, কৃষিকাজে উদ্বুদ্ধকরণ, কৃষির আধুনিক প্রযুক্তি ও ফলন একমাত্র কৃষি মেলার মাধ্যমে দেখা সম্ভব। ইট পাথরের শহরে এ ধরনের মেলা গ্রামের মতো খুবই গুরুত্বপূর্ণ। এ মেলায় এক নজরে নানা ফসলের বাহারি ফলন দেখা সম্ভব হয়। এ মেলায় কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা প্রদর্শিত হয় এবং বিনামূল্য দর্শকদের দেওয়া হয়। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। এ মেলায় চারা, বীজ, সার, কলাকৌশল, প্রযুক্তি ইত্যাদি দেখানো হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তিবর্গ ছাড়াও উপস্থিত দর্শকগণও কৃষিকাজে উদ্বুদ্ধ হন। সুতরাং কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস হিসেবে কৃষি মেলা একটি কার্যকর উপায়। এরপর 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে দেখো, 5টি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও এদের কাজ লিখো। উত্তর দেখো, 5টি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও কাজ নিম্নরূপ। 1 নম্বর দেখো, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আচ্ছা, এখানকার কাজ কি দেখো, যে বিভিন্ন ফসলের উপর গবেষণা করা, সংশ্লিষ্ট প্রযুক্তির উদ্ভাবনে কাজ করা। 2 নাম্বার বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, ধানের নতুন নতুন জাত, রোগ ও কীটপতঙ্গের প্রতিকার ব্যবস্থা উদ্ভাবন করা, ধানের উৎপাদন বৃদ্ধিকল্পে প্রযুক্তি উদ্ভাবনে গবেষণা করা। 3 নম্বর বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, ইক্ষুর উপর গবেষণা করে নতুন জাত উদ্ভাবন, রোগ ও পোকামাকড় প্রতিরোধে নতুন কৌশল উদ্ভাবন করা, একই সাথে নতুন ও সহজতর প্রযুক্তি উদ্ভাবন করা। 4 নম্বর দেখো, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পাটের উৎপাদন বৃদ্ধিকল্পে নতুন জাত ও রোগ পোকামাকড় প্রতিরোধের উপায় উদ্ভাবন করা। মোট কথা পাটের সঠিক উন্নয়নের জন্য গবেষণা করা। 5 নম্বর বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট, বিভিন্ন ফসলের উপর গবেষণা করা। এটা হচ্ছে 5 নম্বর বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউটের কাজ। এরপর তোমরা যদি তোমাদের বইয়ে চলে যাও, এখানে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে দুটি। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে 1 নাম্বার, পাট গবেষণা ইনস্টিটিউট নিয়ে কোন ফসল নিয়ে গবেষণা করে? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার পাট, তাই না? এরপর দেখো বলা হচ্ছে 2 নাম্বার, আমাদের দেশের কৃষির উন্নয়ন ঘটলে কি কি ঘটবে, নিচের কি কি ঘটবে? দেখো এখান থেকে উত্তরটি কিন্তু হবে 1 ও 2, ক নাম্বার প্রশ্নের উত্তরটি হবে ক নাম্বার, তাই না? 1 ও 2। আচ্ছা, অর্থাৎ মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে এবং দেশীয় শিল্পের বিকাশ ঘটবে। আচ্ছা, এরপর চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। তো সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার আগে আমাদেরকে কিন্তু এখানে দুটি চিত্র দিয়েছে, না, ক এবং খ। চিত্র দুটি আমরা একটু ভালো করে দেখব।
আচ্ছা, তো চলো এখন আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। দেখো ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি, দেখো যে মাঠ ফসল কাকে বলে। উত্তর, জমিতে বেড়া ছাড়া অর্থাৎ খোলা অবস্থায় যেসব ফসল চাষ করা হয় সেগুলোকে মাঠ ফসল বলে, যেমন ধান, গম, পাট ইত্যাদি। খ নাম্বার, কৃষি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে ব্যাখ্যা করো। উত্তর, মানুষের মৌলিক চাহিদাগুলো সংবিধান অনুসারে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা, এসব কিছুই চাহিদা পূরণ হয় কৃষি থেকে। ধান থেকে চাল, গম গাছ থেকে গম, ফল গাছ থেকে ফল খাদ্য হিসেবে পায়। পাট, তুলা ও রেশম থেকে কাপড় তৈরির সুতা পায়। কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। এরপর দেখো বাঁশ, খড়া, নাড়া, গবাদি পশুর বিষ্ঠা, গাছের ডালপালা ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হরিতকি, বহেরা, কেশুটি, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ওষুধ পাওয়া যায়। আর এসব কিছু হলো কৃষি। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে চিত্রে ক এর ফসলটি কোন ধরনের, এর কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, চিত্র ক এর ফসলটি হলো ধান, আর ধান হলো মাঠ ফসল। ধানকে মাঠ ফসল বলার কারণগুলো নিম্নরূপ। ১ নাম্বার, ধান জমিতে বেড়া ছাড়া অর্থাৎ খোলা অবস্থায় চাষ করা হয়। ২, প্রতিটি গাছের আলাদাভাবে যত্ন নেওয়ার প্রয়োজন হয় না। ৩, প্রতিটি গাছের গোড়ায় আলাদাভাবে সার দিতে হয় না। ৪, প্রতিটি গাছের গোড়ায় আলাদাভাবে সেচ দিতে হয় না। ৫, চাষ করার জন্য সমতল ও নিচু ভূমি উত্তম। সর্বোপরি ধান একটি দানা জাতীয় ফসল, আর দানা জাতীয় ফসল মানেই মাঠ ফসল। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো ঘ নম্বর প্রশ্নে বলা হচ্ছে অর্থনৈতিক বিবেচনায় চিত্রের কোন ফসলটি অধিকতর গুরুত্বপূর্ণ, এ সম্পর্কে তোমার মতামত তুলে ধরো। উত্তর, চিত্র ক এর ফসলটির নাম ধান এবং চিত্র খ এর ফসলটির নাম হলো আম। ধান হলো মাঠ ফসল, অন্যদিকে আম একটি উদ্যান ফসল। কারো যদি একখণ্ড জমি থাকে তবে সে তার জমিতে বছরে ৩ বার ধান চাষ করতে পারে। এর মাধ্যমে সে তার সারা বছরের খাদ্য চাহিদা মিটিয়ে অতিরিক্ত অংশ বিক্রি করে অন্যান্য চাহিদাও পূরণ করতে পারে। ধানের উৎপাদন খরচও খুব বেশি লাগে না। পক্ষান্তরে আম চাষের জন্য উঁচু জমির দরকার। একটি আম গাছ লাগিয়ে তা থেকে ফলন পাওয়ার জন্য কমপক্ষে ৪ থেকে ৫ বছর অপেক্ষা করতে হয়। আবার এক বছর আম ধরলে পরবর্তী বছর আম নাও ধরতে পারে অথবা কম ধরবে। আম চাষে প্রতিটি গাছের আলাদা যত্ন নিতে হয় বলে গাছের প্রতি খরচও বেশি পড়ে। আচ্ছা, সুতরাং অর্থনৈতিক বিবেচনায় আমের চেয়ে ধান বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আচ্ছা, এরপর দেখো তোমাদের ২ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে ২ নম্বর প্রশ্নে। উদ্দীপকে বলা হচ্ছে মীর হোসেন সাহেব তার বাড়িতে বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল ও ফলের বাগান করেন। বিভিন্ন সময়ে নানাবিধ সমস্যায় পড়লেও উপযুক্ত পরামর্শের অভাবে বাগান থেকে ভালো ফলন পাচ্ছিলেন না।
গত বছর তার জেলা শহরে অনুষ্ঠিত কৃষি মেলায় গিয়ে কৃষি বিষয়ক বহু তথ্য বাস্তবে দেখেন ও পড়ার জন্য নিয়ে আসেন। এতে তার বাগানের উদ্ভূত সমস্যাগুলো সমাধান করেন। পরবর্তীতে তিনি প্রতিবেশীদের সাথে তার অভিজ্ঞতা বিনিময় করেন। তো চলো আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে কৃষি বিষয়ক একটি সমস্যার নাম লেখো। উত্তর, কৃষি বিষয়ক একটি সমস্যার নাম হলো ফসলের রোগবালাই। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে অভিজ্ঞ কৃষকের জন্যই কৃষি চলমান আছে, ব্যাখ্যা করো। উত্তর, কৃষি একটি প্রযুক্তি, আর এই প্রযুক্তির সঠিক বাস্তবায়নের মাধ্যমে সর্বোচ্চ ফল লাভের জন্য অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। একজন অভিজ্ঞ কৃষক তার দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে কৃষির যে কোনো তথ্য দিতে পারেন। একজন অভিজ্ঞ কৃষকের কাছ থেকে নবীন কৃষকরা তথ্য নিয়ে তাদের সমস্যার সমাধান করেন এবং পরবর্তীতে তারাও অভিজ্ঞ হয়ে ওঠেন। আর এভাবে অভিজ্ঞ কৃষক কৃষিকে চলমান রাখেন। এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মীর হোসেন সাহেব মেলার অভিজ্ঞতা কিভাবে কাজে লাগিয়েছেন তা ব্যাখ্যা করো। উত্তর, কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য জানার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম কৃষি মেলা। এ মেলায় এক নজরে নানা ফসলের বাহারি সমাহারে দেখা সম্ভব হয়। কৃষি বিষয়ক নানা সমস্যা ও তার সমাধান সংবলিত নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা ও মেলায় পরিচিত হয়। এগুলো বিনামূল্য সবাইকে দেওয়া হয়। এছাড়াও কৃষি মেলা থেকে উন্নত জাতের চারা, বীজ, সার, কলা কৌশল, প্রযুক্তি ইত্যাদি সম্পর্কে ভালোভাবে জানা যায়। মীর হোসেন সাহেব তার জেলা শহরে আয়োজিত এরকম একটি কৃষি মেলায় গিয়ে কৃষি বিষয়ক বহু তথ্য বাস্তবে দেখেন, পড়ার জন্য লিফলেট, পুস্তিকা নিয়ে আসেন। মেলা থেকে প্রাপ্ত অভিজ্ঞতা মীর হোসেন সাহেবের চিন্তার দুয়ার খুলে দেয় এবং তিনি তার বাড়িতে করা বাগানের নানাবিধ সমস্যার সমাধানের পথ খুঁজে পান। এখন তিনি নিজেই চারা তৈরি করতে পারেন, সময় মতো প্রয়োজনীয় সার দিতে পারেন, প্রয়োজনে উন্নত কলাকৌশল ব্যবহার করতে পারেন। অর্থাৎ কৃষি মেলায় অভিজ্ঞতা মীর হোসেন সাহেবকে বাগানের নানাবিধ সমস্যা সমাধানের ব্যাপারে দক্ষ করে তুলেছে। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, ঘ নম্বর প্রশ্নে বলা হচ্ছে মীর হোসেন সাহেবের প্রতিবেশীদের সাথে অভিজ্ঞতা বিনিময়ের ফলাফল বিশ্লেষণ করো। আচ্ছা, তো দেখো উত্তরে বলা হচ্ছে মীর হোসেন সাহেব ছিলেন একজন অনভিজ্ঞ শাকসবজি, ফল, ফুল ও ফলের বাগান প্রস্তুতকারক। তিনি জানতেন না বাগান করার উপযুক্ত স্থান কোনটি, কিভাবে বীজ ও কলম সংগ্রহ ও প্রস্তুত করতে হয়, কখন ও কখনো কিভাবে সঠিক পরিমাণে সার দিতে হয়, কিভাবে রোগবালাই দমন করতে হয়। বাগান করার এসব বিষয়গুলো সম্পর্কে না জানার কারণে মীর হোসেন সাহেব বাগানের নানাবিধ সমস্যার সমাধান করতে পারছিলেন না। তিনি কৃষি মেলায় গিয়ে বাগান করার এসব সমস্যার সমাধানের বিষয়গুলো বাস্তবে দেখেন এবং পড়ার জন্য বই নিয়ে আসেন। এরপর থেকে তিনি নিজে নিজেই তার বাগানের সমস্যাগুলোর সমাধান করতে থাকেন। এভাবে বাগান করার ব্যাপারে তিনি একজন অভিজ্ঞ কৃষক হয়ে ওঠেন। মীর হোসেন সাহেব তার এই অভিজ্ঞতা প্রতিবেশীদের সাথে বিনিময় করেন। এতে করে তার প্রতিবেশীরাও বাগান করার ক্ষেত্রে বিদ্যমান নানা সমস্যার সমাধানের পথ জানতে পারেন। একইভাবে প্রতিবেশীরা গ্রামের অন্যান্যদেরকেও বিষয়গুলো জানিয়ে দেন। অর্থাৎ দেখা হচ্ছে মীর হোসেন সাহেবের অভিজ্ঞতা বিনিময়ের ফলে পুরো গ্রামবাসী শাকসবজি, ফুল ও ফলের বাগান করার ব্যাপারে অভিজ্ঞ হয়ে ওঠে।
এর মাধ্যমে গ্রামের সবাই স্বাবলম্বী হয়ে ওঠে এবং গ্রাম থেকে দারিদ্রতা দূর করে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই ক্লাসটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।